সাড়ে চারটে পাঁচটার সময় ঘুমিয়েছে। আমরা আসলাম এই পাঁচ ছ বছর আগে এসেছিলাম। দেখো ঘুমের ঘোরেই আছে। বাইরেটা দেখো। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই যে রীতের অবস্থা, এখন ঘুমিয়েছে। আজকে বেরোবো সেই জন্যে সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। বেচারাকে ঘুম থেকে অনেক আগে ওঠানো হয়েছে, আর সারা রাত ঘুমায়নি। হ্যাঁ, সেই ভোরবেলা সাড়ে চারটে পাঁচটার সময় ঘুমিয়েছে, তো ঘুম পাবে না, এই অবস্থা। আমাদের তো ঘুম টুম হয়নি কিছু। যাই হোক, তারপর তাড়াতাড়ি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি উঠতে পারলাম না, হ্যাঁ, তাও ওই উঠেছি, উঠে তাড়াতাড়ি কাজকর্মগুলো সারলাম। তো দুজন আছি না, ওই জন্যে তাড়াতাড়ি ঠিক করা যাচ্ছে না কাজগুলো। কিছু কাজ আমি করি, ও ওকে ধরে, তারপর আবার ও কিছু কাজ করে, এরকমভাবে সামলাচ্ছি। আর এখন রিত খেলছে, খেলতে থাকে, তো সেই জন্যে খুব সুবিধে হয়। ওকে শুইয়ে রেখে আমরা একটু কাজ টাজ করতে পারি। কার সিটটা লাগিয়েছিস? কার সিট? আচ্ছা, এইভাবে থাকবে।
মার্কেটে তো প্রচুর কার সিট অ্যাভেলেবেল, হ্যাঁ প্রচুর পাওয়া যায়। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম রিতের জন্য এই কার সিটটা নিয়েছি। এটা একদম নিউবর্ন থেকেই বসতে পারবে, মানে একদম গুদু থেকে বসতে পারবে চার বছর অবধি। হ্যাঁ, এক একটা এক এক রকম, তো এটা চার বছর অবধি বসতে পারবে। সিটটা অনেকটাই বড় সড়ো, একটা সিটের জায়গা নিয়ে নিচ্ছে। তো সত্যি বলতে কেমন যেন লাগছিল, হ্যাঁ প্রথমেই দেখে যে এতটা জায়গা নিয়ে নিচ্ছে। আর আমার তো আর সামনে বসা হবে না, এখন থেকে আমি পেছনে ওর সাথেই বসবো। সিটটার এই পজিশনটাতে ও বসে নেই, ও শুয়ে আছে, তাই কোনো অসুবিধে নেই।
ওকে সেট করে দিয়েছি। কি হয়েছে বাবা? রিত, আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। একটু দাঁড়ানো হলো, ঘুম ভেঙে গেছে। ঘুমাও ঘুমাও, হুম, আরামসে ঘুমাও। ওয়েদার তো ভালোই আছে, মেঘলা মেঘলা হয়ে আছে। সকালে আবার রোদ্দুর উঠেছিল, এখন বারোটা মতন বেজে গেছে। তাড়াতাড়ি ভাবি বেরোবো, বেরোনো তো হয় না, তার মধ্যে ওকে নিয়ে।
শুরুতে ফার্স্ট রিতকে নিয়ে যখন যাচ্ছিলাম south kolkata, তখন ওর এক মাসও হয়নি, একদম গুদু ছিল। সেই ভিডিও আছে আমার চ্যানেলে। তো ওকে ওই বেবি ক্যারি নেস্টগুলো থাকে না, তো সেটাতে করে সামনে আমি নিয়ে বসে গিয়েছিলাম। হ্যাঁ, তো আমাকে একজন কমেন্টে বলেছিল যে এইভাবে তোমরা নিয়ে যাচ্ছ বাচ্চাকে কার সিট ছাড়া। সত্যি সৌম্য অনেক দিন থেকে বলছিল যে কার সিট নেবে নেবে, কিন্তু কোনটা নেবে না সেটাই বুঝতে পারছিল না। হ্যাঁ, তো এই করতে করতে একটু দেরি হয়ে গেছে। তো বাচ্চাকে নিয়ে ট্রাভেল করলে সত্যি কার সিটটা ভীষণ ভীষণ জরুরি।
এ বাবা রে, কি হয়েছে?
বিদেশে কার সিট তো ম্যান্ডেটারি, কিন্তু ইন্ডিয়াতে ম্যান্ডেটারি না। তো সেই জন্যে ম্যাক্সিমামই সবাই বাচ্চাকে নিয়ে এমনি কার সিট ছাড়াই ট্রাভেল করে, যেটা একদমই করা উচিত না।
হাতগুলো একটু ছটপট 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 করছে, হাতগুলো।
তো খুব যদি ট্রাভেল করার থাকে তাহলে অবশ্যই কার সিটে বাচ্চাকে বসিয়ে ট্রাভেল করাই উচিত।
আরে কি করবি তুই? ওর ঘুমের ঘোর আছে, কিন্তু ও একটু ছটপট করছে। আর এই যে এরকম হাতগুলো বের করার চেষ্টা হচ্ছে। কি হয়েছে বাবা, তোমাকে বেঁধে রেখে দিয়েছে? বাবা তোমাকে বেঁধে রেখে দিয়েছে তো? চলো ঘুম, ঘুমো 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 ঘুমো।
এ বাবা যা।
সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুল, ও ভেতরে। আচ্ছা,
হুম,
আমরা আসলাম আমরা আসলাম সাউথ সিটি মলে। সেই পাঁচ ছ বছর আগে এসেছিলাম।
আরে উঠছি করে
কোথায়
এখানেই পেয়ে যাবো।
পার্কিংটা ঠিকঠাক হয়ে গেল।
এখানেই ছিল বাড়িতে।
সাত সকালে গাড়ির পুরো লাইন লেগে গেছে, সেই পার্কিং এর তো জায়গাই পাচ্ছিল না, অনেক ওপরে এসছে।
ও স্ট্রলারটা বার করতে হবে না?
স্ট্রলারটা বের করবি? দেখ সব ঢুকছে একটার পর একটা।
স্ট্রলারটা তো গাড়িতেই থাকে, ওই জন্য বেশ সুবিধেই হয়েছে। না তো ভাবছিলাম এখানে বের করবো কি না, কারণ একদমই কম সময়ের জন্য এসেছি। ভেবেছিলাম একটু মার্কেটিং করব, কিন্তু মনে হচ্ছে না করতে পারবো, কারণ অলরেডি একটা বেজে গেছে। মেইনলি বেরিয়েছি ছবিদের বাড়ি আসার জন্যে, যেহেতু সাউথ সিটি মলটা ওদের ফ্ল্যাট থেকে একদমই কাছে, তাই ভাবলাম যখন এসছি এত দূর তখন একবার ঢুকি। তো প্রতিবারই ভাবি আসবো আসবো, আসা আর হয় না। এই দেখো রিত কী করছে, স্ট্রলারে শুইয়ে দিয়েছি, ঘুমোচ্ছে। ও নাকি মল ঘুরতে এসছে, দেখার নাম নেই, ঘুমোচ্ছে। বাচ্চাদের জিনিসগুলো দেখলে না এত লোভ লাগে, এত সুন্দর সুন্দর জিনিসগুলো আছে। এটা লিটল শপ। তো একটাই জিনিস রিতের চড়া হলো না, সেটা হচ্ছে দোলনা। দিদিভাই অনেকবার বলেছিল দোলনা দেবে, কিন্তু দোলনা রাখার মতন না জায়গাই নেই আমাদের।
দেখে নাও তুমি মলে এসছো, দেখো।
ওকে নিয়ে বাইরে বেরোলেই সবাই এমনভাবে দেখতে থাকে, দেখে হাসতে থাকে যে এতটুকুটাকে নিয়ে বেরিয়েছি।
তুই তাকিয়ে আছো? নিয়েছিস? আরে বাবা রে, দাঁড়াও বাবা একটা জিনিস নিচ্ছে, তারপরে আমরা যাব। কি? হ্যাঁ, আর কি আছে?
রিত আস্তে আস্তে সব চিনতে শিখছে। দেখো না মুখের দিকে এমনভাবে তাকিয়ে থাকে।
দুটো বেজে গেছে, দুটো বাজে, দুটোই বাজে। ছবিদের বাড়ি আসলাম। কি সুন্দর হাওয়া দিচ্ছে। শুরু হয়ে গেছে।
পরে ম্যাম বসাই দিই ঠাকুরে দিয়ে ফেলে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। পরে।
ইলি লি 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 লি।
দেখছে
এই যে আমাকে চিনতে পারেন?
ইলি লি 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 লি। না না, একদম না, একদম না, একদম চিনতে পারি না।
একদম চিনতে পারেন।
মিষ্টি খাওয়ার কথা বলেছিল, তাই না দাদান?
দেখেছি শুভ্রা শুভ্রা
মিষ্টি খাওয়ার কথা। এই যে আরেকজনকে দেখো, কি কান্না। হ্যাঁ, দুধ টুধ খেয়ে এই যে শোয়াতে গেলাম, খেলছে এখন। চলো ওই ঘরে চলো, চলো ও ঘরে যাই। এই দেখো কুটি ঠাম্মির ঠাকুর, দেখেছো? বাহ, কি হচ্ছে কি হচ্ছে দেখো বাইরেটা দেখো। বাহ, বৃষ্টি টিষ্টি কমে একদম আকাশ পরিষ্কার।
ছবি তো অনেক কিছু বানিয়েছে, আর কাকিমা আবার পটল চিংড়ি বানিয়ে নিয়ে এসেছে।
আমি বানিয়ে নিয়ে এসছে পটল চিংড়ি। ঠাম্মি কত কিছু বানিয়েছে।
শুভ্রা শুধু মাংসটা
ইয়ে দিয়ে দিয়েছে, আধার কার্ড দিয়ে যাচ্ছে।
বসো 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 বসে পড়ি আমরা।
হ্যাঁ, গন্ধটা দেবো, তুই খাবি না?
আমায় দেবে।
কি হয়েছে, উঠবে না? সোফার মধ্যে শুয়ে আছে। এ বাবা রে, আছি তো আছি তো আছি তো। তুমি ঠাম্মিদের বাড়ি এসে এরকম করবে?
এই
দাঁড়িয়ে দেখবে কিনা আমার নেকটা।
কান্না কাটি এই যে আবার ঘুমিয়ে পড়েছে।
হুম, কোথায় এসছে বাবা?
উঠেছে উঠেছে, তাকাচ্ছে।
ও মাস্টার, মাস্টার, ও মাস্টার, মাস্টার,
কতজন এসছে? এই দেখো কত লোক, এই দেখো কত, কে কে এসছে?
আমার ঘুম পাচ্ছে।
ও ঘুমের ঘোরেই আছে।
আমার আজকে রাত্রে তোদেরকে জ্বালাবে, জ্বালাবে মানে বিশাল জ্বালাবে আজকে। এই চা ঠান্ডা হয়ে গেল,
হুম হুম, নিচ্ছি নিচ্ছি, ঘুমের ঘোরেই আছে।
এখনো হুম, তার মধ্যে ওপরে ওরা খেতেও দেয়।
রিত যেখানে পারছে সেখানেই ঘুমিয়ে যাচ্ছে। একবার বিছানায় ঘুমোলো, আবার এখানে সোফা এনে এমনি শুয়ে দিচ্ছি ঘুমিয়ে যাচ্ছে। কি অবাক কাণ্ড।
এখন আমাদের সকাল হয়ে গেছে তো বলো। হ্যাঁ, সকাল হয়ে গেছে আমাদের এখন।
হ্যাঁ, ও ওঠানো হলো ওনাকে, সারা দিন ঘুমিয়েছে।
হ্যাঁ, আমরা এখন কত গপ্প করবো, গপ্প করবো কত, সারাদিন ঘুমিয়েছো।
রে ই বাবা, ই বাবা, ই বাবা, ই গুডু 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 গুডু, এই গুডু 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 গুডু।
দেখছে, তাকিয়ে আছে। হুম, কি করছি আমি?
আমরাই তো হচ্ছে বোকা, আমাদের শুধু বোকা বানায়।
টুকু রিতকে দেখাই যাচ্ছে না, রিতকে দেখাই
ওরা বলছে যে
ডিমের একটা প্রবলেম যে
যাচ্ছে না। এখন বাজে সাড়ে আটটা মতন। সন্ধেবেলায় বেরোতাম, কিন্তু ছবি কিছুতেই যেতে দেবে না। তো বলছে রাত্রিবেলা না খেয়ে যাওয়া হবে না। আবার সেই মটরশুঁটির কচুরি আর আলুর দম বানালো, তো এই খেয়ে আমরা বেরোবো।
এখন দশটা চুয়াল্লিশ বাজে।
এখন এগারোটা কুড়ি বাজে, আর এই যে ইনার অবস্থা দেখো, আর সিটে বসেনি, কিছুটা সিটে বসেছিল, খুব কাঁদছিল, বারবার দাঁড়াতে হচ্ছিল সিগন্যালের জন্যে। তারপর আমি কোলে নিয়ে নিয়েছি, কোলে করে আসলাম। ঘুম কি আজকে ওখানে সারা দিন ঘুমিয়েছে। রাত্রে আজকে ওরা সবাই বলছে কালকে শুনবো কি হলো কি করলো, সারা রাত জেগেছিল নাকি। হ্যাঁ সারা রাত জাগবে, আজকেও প্ল্যান সারা রাত। ভাইও বলছে যে হাসছে হাসছে। যাই ওপরে চলে যাই। ছবি আবার অনেক কিছু খাবার দাবার সব পাঠিয়ে দিয়েছে। না আমি বেরোবো, বেরোই। এই যে কিচ্ছু বোঝেন না, কিচ্ছু বোঝেন না। আর ও রায় দিদিভাই তো শুধু ভিডিও চায়, ভিডিও পাঠাও ভিডিও পাঠাও ভিডিও পাঠাও। ওর এখনো ফোন করেছিল, বলছে ভিডিও পাঠাও মিমিম। চলো ওপরে যাই, আজকেও সারা রাতই প্ল্যান জাগার। বাবা সাড়ে এগারোটার সময় সব বাচ্চা টাচ্চাগুলো সব খেলতে থাকে। আমরা ঘুরে চলে এসেছি। বাবা
আজকে তুমি সিটে বসোনি, আমি কিন্তু প্রচন্ড রেগে আছি। হ্যাঁ
আচ্ছা রেগে আছে বাবা, রেগে আছে। বাবা আবার রেগে থাকে। বাবা কি হলো? চলো আমরা ফ্রেশ হইনি, চলো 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 চলো। ওরে বাবারে, এখন তো খেলার টাইম, চলো। এখন দুটো এগারো বাজে, আমরা এখনো ঘুমোইনি, এই তো শুরু হলো। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মানে এখন আদর চলছে, কখন ঘুমাবো জানি না, তাই তো তাই তো কখন ঘুমাবো জানি না।
সকাল সকাল ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ করেছিল, এখন বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে।
দেখেছো বৃষ্টি, দেখেছো?
বৃষ্টি দেখাতে নিয়ে এসছি। ও বৃষ্টি দেখো, গুড মর্নিং।
দেখো বৃষ্টি, এটাকে বৃষ্টি বলে বাবা।
তুমি এখন শুয়ে শুয়ে বৃষ্টি দেখবে?
দেখেছো বৃষ্টি?
হ্যাঁ বৃষ্টি কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে কি সুন্দর, জল পড়ছে
গা জল, গা জল পড়ছে। চান করে নেবে বাবা এখানে? বৃষ্টিতে চান করবে?
তাই তো।
বৃষ্টিতে চান করবে?
হ্যাঁ হ্যাঁ
ওই যে চান করছে, ওই যে লোকজন, ওই যে পাগল।
যা গরম না, তাতে তো বৃষ্টিতে স্নান করতে হবে।
এই যে বৃষ্টিতে স্নান করে নাও, এই যে স্নান করে নাও, এই যে স্নান করে নাও,
বৃষ্টি বা ভিজছে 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 রে, চ চ চ, আরে চল।
এই যে বৃষ্টিতে স্নান করে নাও।
ওরে বাবারে কি হাসি, ভোর সাড়ে চারটায় ঘুমিয়ে কি হাসি এখন। হ্যাঁ বাবা, ও রিত, রিত তোমার ফ্যান দেখে খুব হাসি বেরোয়। হ্যাঁ
কি হাসি, যে বাবাও শুয়ে আছে, ও শুয়ে আছে। ও চা খাবে, চা খাবে, চা খাবে। ঠান্ডা আজকে, ঠান্ডা, খুব মজা তোমার। হ্যাঁ রিতের অবস্থা, বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে, এইভাবে ঘুমাচ্ছে, সকালে আর পারছে না। কালকে কত কিছু পাঠিয়ে দিয়েছে ছবি, এই যে মাছ পাঠিয়েছে, তারপরে পটল চিংড়ি, এটা কাকিমা বানিয়ে নিয়ে এসেছিলো, খুবই ভালো হয়েছিল। এর আগেও খেয়েছি, এর আগেও এখানে নিয়ে এসেছিলো, খুবই ভালো হয় এটা। আর এঁচোড়, আজকে আর রান্না টান্না করতে হবে না, এই দিয়ে হয়ে যাবে। বৃষ্টিতে আরও কাজ বাড়ে, পুরো জল জমেছে, আর এত ছোট মুখটা, এখান দিয়ে জলও সেরকম বেরোতে চায় না, পুরো নোংরা হয়ে আছে। এখন হবেই না, পরে করতে হবে।
আস্তে আস্তে কাজগুলো সারি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো থাকবো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।